হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখতে পাচ্ছ বড় বড় এগুলো হচ্ছে সরপুঁটি মাছ। এটা আমি এখন রান্না করব।
এই দুটো মাছের ঝাল করব, সর্ষে বেটে নেবো।
তাহলে চলো মাছটা রান্না করি আর তোমরা এনজয় করো।
তাহলে চলো কাজটা করে নিই।
তোমাদের তো আর আমি খেতে দিতে পারবো না, তোমরা কি বলবো ক্যামেরার ওপারে রয়েছো। আর মাছটা দুটো মাছ ঝাল করব। তার একটা হচ্ছে আমার বরের, একটা হচ্ছে মেয়ের। তার কারণ হচ্ছে আমি সরপুঁটি মাছ খাই না। কিছু কিছু মাছ আছে যে মাছগুলো আমি ঠিক পছন্দ করি না। আমার একটা ডিম সিদ্ধ বা অমলেট দিয়ে দেবো, তাতেই হয়ে যাবে। মেয়েদের অতটা কিছু লাগে না, আর একার হলে তো আরোই কিছু লাগে না। তা চলো এই কাজগুলো মানে আস্তে আস্তে করছি। সরপুঁটি মাছটা করব। কিছুটা রান্না তো আমার সকালে হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আবার আমাকে রান্না করতে হয়। তার কারণ হচ্ছে যে মেয়েকে তো কোনো রকমে মানে অল্প করে করে দিই, সেটা তখন মানে তাড়াহুড়ো থাকে, 8টার মধ্যে বেরোয়। আপাতত 2-3টে পদ আমি ওকে ওই মানে ওর মতো করে করে দিই। হয়তো একটা পদ ওর মতো মানে আমাদের ওর একসাথেই করলাম, আর বাদবাকিগুলো ওর মতো অল্প করে করে দিই।
রাখি না ওখানে, এদিকে বস।
তাহলে চলো এবার রান্না টান্নাগুলো করি। সকালে একটা মানে কি বলবো, ঘুম থেকে উঠে ভাবি যে একটুখানি এমন একটা দিন হয় না যে দিনটা বেশ শুয়ে বসে কাটাবো, মোবাইল দেখে কাটাবো, এই দিন আর কোনো দিন হয় না। সারা সকাল চলে যায় কাজ করে, রান্না বান্না করে, সারা বিকেল চলে যায় পড়িয়ে। আর এই অল্প একটু যতটুকু সময় পাই ততটুকু একটুখানি ভিডিও বানাই, ব্যাস, তারপরে আর সময় হয় না।
আমি এখন করব হচ্ছে মাছের ঝাল। আমার সব রান্না হয়ে গেছে, শুধু এখন হচ্ছে এ মাছ আছে, সরপুঁটি মাছ আছে, সেই মাছটা ঝাল করব।
তাহলে চলো রান্নাগুলো সারি।
তাহলে চলো রান্নাটা বসাই।
দেখো রান্না করতে করতে আমি এখানে উকি ঝুঁকি মারছি, কেন বলো তো? নিচে কে এসছে একজন ডাকাডাকি করছে, আমাকে নয় শাশুড়ি মাকে, তাই দেখছি কে এসেছে। এরপর দেখো বিছনাটা গুছিয়ে নেব। আর তোমরা দেখো এই যে এই নাইটিটা না, এটা আমি মিন্ত্রা দিয়ে অর্ডার করে নিয়েছি, কিন্তু নাইটিটা এত বাজে কি বলবো, আমার তো একদমই ভালো লাগেনি নাইটিটা। তা যাই হোক, কিনেছি যখন পরতে তো হবে। আমি ভাবি কি আমি এটা তো সবসময় পরতে পারবো না, তাই চলো আমি একটুখানি যখন ভিডিও বানাই সেই টাইমটায় পরে নিই। আর এসব নাইটি কোথায় ভালো লাগে বলো তো? বেশ শুয়ে বসে থাকা হবে সেই রকম জায়গায় এইসব নাইটি পরে থাকো, বেশ ভালো। আমাদের মতো এই সারাদিন উঠে ঝিয়ের মতো খাটো, ব্যাস এইসব জায়গায় এইসব নাইটি একেবারেই মানায় না। তা যাই হোক, পরতে তো ইচ্ছে যেতেই পারে। তা একটু পরলাম আর কি, আর কি বলবো তোমাদের বলো। আর এখনও না জানো তো রাত্রিবেলার দিকে অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগে, এই জন্য আমার না চাদর নিতে হয়। আমরা তিনজনই চাদর নিই, জানি না আমাদের এই জানলাটা দিয়ে এত ঠান্ডা হাওয়া আসে না কি বলবো, মানে এসির বাবা। আমি তো রাত্রিবেলা মানে আমার না সত্যি খুব ঠান্ডা লাগে, দুপুরবেলাটা গরম লাগে ঠিক কথাই, কিন্তু রাত্রিবেলাটা না খুব ঠান্ডা লাগে। তাহলে চলো এবার বিছনাটা একটুখানি গুছিয়ে নিই। গুছিয়ে নেওয়ার পর তারপরে আমি বাদবাকি রান্নাটা তো একটু বসিয়ে দিয়েছি, পুঁটি মাছটা করলেই আমার হয়ে যাবে। তাহলে চলো, আর বিকেলবেলা একটু পুরি করার ইচ্ছে আছে জানো তো, মানে কচুরি টাইপের করব। হ্যাঁ, ওই কচুরির ময়দা টয়দাগুলো মেখে রেখে দেবো, রাত্রিবেলা কচুরি করব আর একটু শুকনো শুকনো আলুর দম করব। আজকে না খুব খেতে ইচ্ছা করছে। তাহলে চলো এই কাজগুলো সেরে তারপরে আবার যাব রান্নাঘরে। একবার রান্নাঘর, একবার এই ঘর, একবার ওই ঘর, এই করতে করতেই আমার সময় চলে যায়, আর ভালো লাগে না। তা যাই হোক, ভালো তো লাগাতেই হবে, কিছু করার নেই। এবার একটু বিছনাটা গোছানোর পর তারপরে আমি একটু না রেস্ট নেব, কারণ শরীরটা আজকে আমার খুব ভালো লাগছে না। আর কি বলো তো, রাত্রিবেলা এত দেরি হয়ে যায়, কি বলবো ঘুমোতে। আবার তোমরা কেউ কেউ বাজে কমেন্ট করবে, হ্যাঁ রাত্রিবেলা কেন ঘুমোতে দেরি হয়। বিশ্বাস করো রাত্রিবেলা না আমি একটু মোবাইল দেখার সময় পাই, আর সারা দিন আমি মোবাইল দেখার সময় পাই না। এই ভিডিও এডিট করে ঘুমিয়ে পড়ি, ব্যাস মোবাইলটা যে দেখবো সেটা সকলের ভিডিও তো একটু আধটু দেখতে হবে বলো। আমার ভিডিওই যে সবাই দেখবে তা তো না, সব বন্ধুদের ভিডিও একটু আধটু না দেখলে হয়, সবাইকেই সবাই সাপোর্ট করতে হবে, তা না হলে কি করে হবে বলো। তাই এবার অনেক বক বক করলাম, এবার বিছনাটা গোছানো হয়ে যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো এখানে এই যে মেয়ের বইগুলো না এত মানে কি বলবো, দেখেছো কি মোটামুটি এটা সার্জারি বই। এই দুটো মেয়ের সমস্ত এই বইগুলো রোজ গোছাতে হয়, এখানে এতটা ধুলো পড়ে যায় না কি বলবো। আর এক একটা বইয়ের দাম তো বিশাল। এটা দেখো অ্যানাস্থেশিয়া বুক, মানে এত <laughs> মোটা মোটা বই, এত পড়তে পড়তে মনে হয় মাথা খারাপ হয়ে যাবে আমার, তো দেখে তাই মনে হয়। তা যাই হোক, এইটাই দেখো জায়গাটা, এই যে এটা হচ্ছে সমস্ত ডক্টরি বইগুলো এখানেই আমি রেখেছি, ওর রোজের লাগে যে বইগুলো, মেডিকেলের বইগুলো। আর দেখতে পাচ্ছ এই জায়গাটা কিন্তু আমি রোজই মানে দুদিন ছাড়া ছাড়াই এখানটা পরিষ্কার করি। কেন বলো তো, ও যে নেয় না এত তাড়াহুড়ো করে বইপত্র টেনে টেনে নেয়, রোজ অগোছালো হয়ে যায় আর রোজ কিচির মিচির লেগেই থাকে। আমার আবার না বেশি অগোছালো জিনিসপত্র ভালো লাগে না, তাই কিছু আর বলি না ওর বাবাকে, মানে হ্যাঁ আমার হাজব্যান্ডকে আর একে আমার মেয়েকে কিছু বলি না, কি বলো তো নিজেই করে নিই। আমি জানি দেখ তোরা নোংরা কর, আমি সকালবেলা উঠে আবার পরিষ্কার করবো। এই চলে রান্না বান্না গোছানো, এই করে করেই মানে আমার সারাটা দিন কেটে যায়, আর ভালো লাগে না। তা যাই হোক করতে তো হবেই থাকতে গেলে। আর আমার এই ছোট্ট ঘরটাকেই আমি এত সুন্দর করেই সাজিয়ে রেখে দিই। কি বলো তো, নোংরা আমার ঘরে মানে একটা জায়গাতে ধুলো থাকলে আমার গাটা কেমন করে যে না কীরকম যেন একটা মনে হয়। সেই জন্য নিজেও পয় পরিষ্কার থাকি, ঘরকেও পয় পরিষ্কার রাখি, তবেই তো ঘরে লক্ষ্মীশ্রী ফিরে আসবে, তাই না বলো? আর আমাদের গৃহিণীদেরই তো উচিত এই জিনিসটা মেনে চলা। সমস্ত দিনই এই জিনিস কাজগুলো আমাদের করতে হবে, যাতে নিউ নিউ মোটিভেশন আমাদের মধ্যে জন্মায়, সংসারের নিয়ে মানে নতুন নতুন কিছু আসে, সংসারে নতুন কিছু হয়। তাহলে এই পয় পরিষ্কারের মাধ্যমে কিন্তু সংসারে শ্রীগুণ ফিরে আসে, এটা কিন্তু তোমরা সবাই জানো। তাহলে চলো আমার এই জায়গাটা গোছানো হয়ে গেছে, এবার ঘর দোরগুলো মুছে আমি স্নানে চলে যাব।
দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর দোরও গোছানো হয়ে গেছে পুরো, দেখতেই পাচ্ছ। এখানে কটা জামা কাপড় আছে, এটাই করবো। বিছনা গোছানো, সব মানে পুজো টুজো দেওয়া সব হয়ে গেছে কমপ্লিট। আর তোমাদের দেখাচ্ছি কি কি আজকে রান্না করেছি। আর ওই ঘরটাও পরিষ্কার সব আজকে, মানে মনটাও আমার ঝরঝরে হয়ে গেছে সব কিছু পরিষ্কার করে। আর এখন আর গরম মানেই না মানে বিরক্তিকর গরমকাল, আমার ভাল লাগে না। শীতকাল এলে বলি শীতকাল ভালো লাগে না, গরমকাল এলে বলি গরমকাল ভালো লাগে না, এই চলে। আচ্ছা চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি কি রান্না করেছি।
এ দেখো এখানে আছে বড়ি দিয়ে শাক, বড়ি দিয়ে শাক চচ্চড়ি বানিয়েছি, ভালো করে কলমি শাকের চচ্চড়ি বানিয়েছি। এই রেসিপিটা তোমাদের সাথে একদিন আমি শেয়ার করব। ওখানে মাছের তেল আছে। কলমি শাকটা যদি এরমভাবে খেতে পারো না, খুব ভালো লাগে গো। এরমভাবে কলমি শাক ভাজা তো সবাই খাও, এরকমভাবে একটুখানি চচ্চড়ি টাইপের করে কিরমভাবে করতে হয় সেটা আমি এসে আমার একটা শাশুড়ি মায়ের থেকে শিখেছি, খুব ভালো লাগে। তোমাদের এই রেসিপিটা আমি পরের দিন শেয়ার করব, তোমরা দেখো, খুব ভালো লাগবে। আর এখানে এই যে অল্প অল্প খাবার আমার কিন্তু থেকেই যায়। এখানে হয়েছে একটু শুক্তো, আর এটা একটু যে তরকারি ছিল কালকের ওটাই রাখা রয়েছে। এখানে রয়েছে দেখো ভাত, ভাত তো থাকবেই, ভাত ছাড়া তো তরকারি বৃথা, সেটাই হচ্ছে মেন ব্যাপার। যতই তরকারি পাতি করো ভাত ছাড়া বৃথা। আর এখানে চলে এসছে টান্ডাডা লাল লাল চিকেনের ঝোল। মানে খুব, মানে কি বলতো, আমি না চিকেনটা আলু দিয়েই পছন্দ করি।
ওরে বাবা, বিশাল লাইন, বড় বড় আছে, মানে একেবারে টেস্ট নেই।
ফুচকা আলুটাই টেস্ট আছে, ফুচকাগুলো কেমন কেমন।
ফুচকাটা কেমন? হ্যাঁ হ্যাঁ, জলটা।
দেখো আমি একটু বেরিয়েছিলাম আর মেয়ের আর আমার আইসক্রিম নিয়ে এসেছি, মেয়েকে ফুচকা দিয়েছি। আমি অতটা ফুচকা খেতে ভালোবাসি না, আমি এখন খেয়ে নেবো হচ্ছে আইসক্রিম। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। তাহলে আজকের মতো বাই বাই, টাটা। আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। দেখো আমি কি সুন্দর চাটছি আইসক্রিমের পাতাটাকে, আমার চাটতে ভীষণ ভালো লাগে। তা যাই হোক, তোমরা কিছু বাজে ভেবো না, কারণ যেগুলো চেটে খাবার সেগুলো তো চাটতে অবশ্যই ভালো লাগে। তাহলে চলো, টাটা।